থাইজিব, বালাইনাশক আর হচ্ছে জিম্যাগ।
ঘাস মারা, ধানের জোর করা, টপ।
এটা একটু মিশিয়ে দাও, তারপর আবার বাস্তায় ঢেলে নিলে আবার মিশে যাবেন নাকি? ওই বালাই নাশকের গ্যাস ওইটা,
ঘাস মারার গ্যাস, ওই দিনই ঘাস মরে যায় যেটা, সেইটার গ্যাস।
ও
ইউরিয়ার তো কোনো গ্যাসই নেই, ভালো ডিএপির গ্যাস নেই।
ওই দেখো সাইফুল হাঁসের সার খাচ্ছে,
শাক বুঝবে না।
ও বুঝতে পারবে না, ওই এক ঠক দিয়েছিলি গিয়ে। আমরা তো বীজ টিজ দিইনি তো, খালি কিছু হবে নাই। আমরা ইন্ডিয়ান কোনো কিছু ব্যবহার করিনি, আমরা দেশীয় মানুষ, দেশীয় জিনিস ব্যবহার করি। বাংলাদেশ সরকার যেটা নিয়ে আসে ওইটা ব্যবহার করি। আমাদের সাইফুল সাহেব সার ছিটাচ্ছে। আমাদের এই রোয়ার বয়স 1 সপ্তাহ। এই পাশের এই ধানটা দেখেন কত সুন্দর।